প্রেক্ষাপট বিবেচনায় টমেটো একটি রসালো ফল ও সবজি হিসেবে বিবেচিত। টমেটো গাছ লতানো ধরনের। টমেটো গোলাকৃতি ও লম্বাকৃতি, ডিম্বাকৃতি হয়। ইংরেজি নাম টমেটো, বৈজ্ঞানিক নাম সোলানাম লাইকোপার্সিকাম। বিশ্বব্যাপী পনেরো হাজারেরও বেশি টমেটোর জাত আছে। সারা বিশ্বে আলুর পরেই টমেটো সবচেয়ে বেশি চাষ হয়। টমেটো অত্যন্ত পুষ্টিকর একটি সবজি। কাঁচা, পাকা, রান্না সব অবস্থাতেই টমেটো আমাদের শরীরের জন্য উপকারী। বাংলাদেশে পঞ্চাশের বেশি জাতের টমেটো চাষ হয়। রং, রূপ, স্বাদ ও পুষ্টির কারণে টমেটোর চাহিদা অনেক। টমেটো অনেক ধরনের হয়। চেরি টমেটো, বড়ই টমেটো, আঙ্গুর tomato, beef stick tomato, Roma tomato, heirloom tomato, San Marzano tomato ইত্যাদি। ব্যবহার: কাঁচা, পাকা ও রান্না সব রকমই টমেটো খাওয়া যায়। কাঁচা টমেটো ভাজি, সালাদ, চাটনি, আচার, ফুড গার্নিশ, চচ্চড়ি, কাঁচা টমেটো সস সসের ঝোল, ছোট বা বড় মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়। পাকা টমেটো সালাদ, ভাজি, খাট্টা, টক, টমেটোর ডাল, আচার, চাটনি, সস, কেচাপ, পেস্ট, কাবাব, বড় বা ছোট মাছ দিয়ে চচ্চড়ি, ভুনা, মাছের ঝোল ইত্যাদি বিভিন্নভাবে খাওয়া যায়। কাঁচা ও পাকা টমেটো ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। কাঁচা টমেটোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। কাঁচা টমেটোতে লাইকোপেন নামক প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরকে ক্যান্সার মুক্ত রাখতে সাহায্য করে। প্রোস্টেট ও পেটের ক্যান্সারের ঝুঁকি কমায়, হৃদযন্ত্র সবল রাখে, কোলেস্টেরলের মাত্রা কমায়, রক্তচাপ স্বাভাবিক রাখে, বাতের ব্যথা ও হাড়ের ক্ষয় রোধ করে। টমেটো ভিটামিনের বড় উৎস। দৃষ্টিশক্তি ও ত্বকের স্বাস্থ্য ভালো রাখে, হজমের সমস্যা দূর করে, ডায়াবেটিস রোগের জটিলতা দূর করে। বেশি পরিমাণে টমেটো খেলে হজমের সমস্যা হতে পারে। লাইকোপেনোডার্মিয়া নামক ত্বকের রোগ হতে পারে, জয়েন্টে ব্যথা ও কিডনির সমস্যাও হতে পারে। টমেটো চাষের সময় প্রচুর পরিমাণে কীটনাশক দেওয়ার কারণে সরাসরি টমেটো না খেয়ে সিদ্ধ বা আগুনে একটু সেঁকে নিলে শরীরের জন্য ভালো। পুষ্টিগুণ বিবেচনায় আমাদের খাবারে প্রতিদিন কাঁচা বা টমেটো পাকা টমেটো রাখা প্রয়োজন।